জগন্নাথ মিশ্র নবদ্বীপ এসেছিলেন শিক্ষা অর্জনের জন্য। সেখানে তিনি জ্যোতির্বিদ ও পণ্ডিত নীলাম্বর চক্রবর্তীর কন্যা শচীদেবীকে বিবাহ করেন। নবদ্বীপের গঙ্গা তীরে বাসস্থান গড়ে তোলেন। জগন্নাথ মিশ্রের প্রথম আটটি কন্যা জন্মায় এবং তাদের মৃত্যু হয়। তারপর ভগবান শ্রীবিষ্ণুর চরণ আরাধনা করার পুণ্যে যে পুত্র সন্তান ভূমিষ্ঠ হয় তার নাম রাখা হয় বিশ্বরূপ। ষোলো বছর বয়সে বিশ্বরূপ পুরী সম্প্রদায়ভুক্ত এক সন্ন্যাসীর কাছে দীক্ষা নিলেন। গুরু তার নাম ছিলেন শ্রী শঙ্করানন্দ পুরী। তিনি আঠারো বছর বয়সে সন্ন্যাস নিয়ে চিরকালের জন্য গৃহত্যাগী হয়ে গেলেন। জগন্নাথ মিশ্রের কনিষ্ঠা পুত্র শ্রী গৌরাঙ্গ নিমগাছের তলায় সূতিকা গৃহে ভূমিষ্ঠ হয়েছিল। তাই নবদ্বীপের প্রবীণ বৈষ্ণব পণ্ডিত শ্রী অদ্বৈতাচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী নাম রাখলেন নিমাই। যে বছরে নিমাই অবতীর্ণ হল সে বছর সকল দেশ দুর্ভিক্ষ থেকে রক্ষা পেল। এই বিচার করে পণ্ডিতেরা নিমাইয়ের নাম রাখলেন বিশ্বম্ভর। কেউ হরিনাম করলে খুব ছেলেবেলা থেকে নিমাই কান খাড়া করে শুনত, তাই মেয়েরা তার নাম রেখেছিল গৌরহরি। গায়ের রং অপরূপ ছিল বলে অনেকেই আবার আদর করে বলতো গোরা। পুরোর মুনিগণ এবং বৈষ্ণব ভক্তগণ দেখলেই নিমাইয়ের সর্ব অঙ্গ জুড়ে যেন প্রেম বিলাসিনী রাধারানীর সমস্ত রূপ মাধুর্য উপচে পড়ছে। তাই তাদের হৃদয়মগ্ন করা আদরের নাম রাখলেন শ্রী গৌরাঙ্গ। ছেলেবেলায় মারাত্মক দুর্দান্ত ছিল নিমাই। প্রতিবেশীরা তার দুর্দান্তপনার জন্য অস্থির হয়ে উঠত। শচীদেবী ছেলের দুর্দান্তপনা দেখেন, শোনেন, কিন্তু বাৎসল্য স্নেহে মুখ বুজে থাকেন, যেমনটি মাতা যশোদারানী সহ্য করেছিলেন গোকুল নগরীতে। নিমাইয়ের আবার রাগও কম নয়, ভয়ডর কাকে বলে জানে না সে। রেগে গেলে তার সামনে দাঁড়াবার কারও জো নেই। কিন্তু বড় আশ্চর্য ব্যাপার, যতই সে রেগে আগুন হয়ে উঠুক, দাদা বিশ্বরূপকে সামনে দেখলে সে ধীর স্থির নম্র হয়ে যায়। নিমাইয়ের বয়স তখন নয় বৎসর। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার তিথিতে উপনয়ন হল নিমাইয়ের। যথাসময়ে গদাধর পণ্ডিতের টোলে নিমাইকে ভর্তি করে দেওয়া হলো। কিন্তু নিমাইয়ের মেধা দেখে অবাক হলেন কুলগুরু বিষ্ণু আর কুলপুরোহিত সুদর্শন। সাত বৎসর বয়সে হাতেখড়ির দিন থেকেই সে দেখামাত্র সমস্ত অক্ষর নিজেই গড় গড় করে লিখে যায়। তিন দিনে তার বফলা রফলা জফলা ইত্যাদি সব শেখা হয়ে যায়। এমন স্মৃতিধর আর শ্রুতিধর শিশু দেখে বাবা জগন্নাথ মিশ্রের চক্ষু চড়ক গাছ। লেখাপড়া শিখে মহাজ্ঞানী হয়ে তার জ্যেষ্ঠ পুত্র বিশ্বরূপ চিরতরে সংসার ছেড়ে চলে গেছে।
তাই এই ভয়ে তিনি কনিষ্ঠ পুত্রের পড়াশোনা বন্ধ করে দিলেন। পড়াশোনা বন্ধ করে দিতেই নিমাই হয়ে উঠল আরও দুরন্ত। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সারা নবদ্বীপ তটস্থ হয়ে উঠল। নিমাই তার দলবল নিয়ে গঙ্গায় এসে হাজির। অন্য স্নানার্থী নারী পুরুষের শান্তিতে গঙ্গায় স্নান করার উপায় নেই। বন্ধুবান্ধবদের নিয়ে গঙ্গার ঘাটের জল তোলপাড় করে তুলত নিমাই। কেউ হয়তো গঙ্গা স্নান সেরে শিবের মূর্তি গড়ে চোখ বুজে ধ্যান করছে। নিমাই ধাঁ করে এলো আর সেই শিব গঙ্গায় ফেলে দিয়ে ছুটে পালায়। কেউ হয়তো ফুল হাতে নিয়ে ইষ্টদেবের ধ্যান করছে চোখ বুজে। নিমাই এসে নিঃশব্দে দাঁড়ালো তার সামনে। লোকটা ধ্যান অবস্থায় পুষ্পাঞ্জলি দিল ইষ্টদেবের চরণে। চোখ মেলে দেখল সেই ফুল পড়ছে নিমাইয়ের শ্রীচরণে। নিমাই তখন মিটমিটি হাসছে। নিমাই একবার চুপি চুপি ছুটল মেয়েদের ঘাটে, তাদের কাপড় তুলে নিয়ে রেখে এলো পুরুষদের ঘাটে। আবার পুরুষদের কাপড় তুলে এনে রেখে এলো মেয়েদের ঘাটে। তারপর কাপড় নিয়ে যখন খোঁজ খোঁজ পড়ে গেল, তখন হৈ হৈ করে দলবল নিয়ে ছুটে পালালো নিমাই। কুমারী মেয়েরা গঙ্গায় ব্রত পূজা করতে আসে, তাদের সামনে ছুটে আসে নিমাই। বলে, আমি তোদের ঠাকুর, আমায় পুজো করো, আমি দেব তোদের বর। মনে রাখিস, গঙ্গা দুর্গা আমার দাসী, শিব আমার সেবক। এই বলে তাদের সাজি থেকে ফুল নিয়ে নিজের মাথায় দেয়। তাদের নৈবেদ্যের থালা থেকে সন্দেশ, ফল ইত্যাদি তুলে খেতে শুরু করে। কুমারী মেয়েরা আপত্তি করলে তাদের কথা কে বা গ্রাহ্য করে। নৈবেদ্যের ফল আর মিষ্টি খেয়ে নিমাই হাসি মুখে বলে, খুব খুব সুন্দর হবে তোদের বর, পণ্ডিত হবে, তোদের কোলে সাতটা ছেলে জন্মাবে। দুরন্ত নিমাইকে ভয় পেয়ে যে মেয়ে নৈবেদ্য নিয়ে অন্য দিকে পালিয়ে যায়, তাকে শুনিয়ে চিৎকার করে বলে নিমাই, শোন রে শোন, তোর বুড়ো বর হবে, তোর সাতটা সতীন হবে। ঘাবড়ে যায় মেয়েটি, ফিরে আসে নিমাইয়ের সামনে, নৈবেদ্যের থালা এগিয়ে ধরে। খুশি হয় নিমাই। নৈবেদ্যের ফল খেতে খেতে বলে, না, তোর মন আছে, তোরও ভালো বর হবে। আশীর্বাদ পেয়ে খুশি হয় মেয়েটি। এইভাবে গঙ্গার ঘাটে একদিন দেখা হয়ে গেল বল্লভাচার্যের মেয়ে লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে। ছোট্ট মেয়ে, ছোট্ট নিমাই, দুজনে দুজনের দিকে তাকিয়ে রইল কয়েক মুহূর্ত। রাধাকৃষ্ণেরও অনুরাগ এই রকম বয়স থেকেই শুরু হয়েছিল। লক্ষ্মীপ্রিয়ার দিকে তাকিয়ে থাকতে থাকতে নিমাইয়ের চপল দৃষ্টি শান্ত হয়ে গেল। সজ্জল দৃষ্টিতে লক্ষ্মীপ্রিয়ারও আরও কয়েক মুহূর্ত তাকিয়ে রইল নিমাই সুন্দরের নয়ন পানে। এরপর বড় অদ্ভুত ব্যাপার, নিমাই বড় বড় পা ফেলে চলে গেল নিজেদের বাড়ির দিকে। চেয়েই রইল লক্ষ্মীপ্রিয়া সেই দিকে। কেনই বা নিমাই চলে গেল ওইভাবে, আর কেনই বা স্থির দৃষ্টিতে লক্ষ্মীপ্রিয়া তাকিয়ে রইল, তা বোধ হয় স্বয়ং বিধাতা ছাড়া আর কেউ জানে না।